সবাই কেমন আছেন? আমি খুব দুঃখিত হিসেবে আপনাদেরকে জানাচ্ছি যে গত দুদিন ধরে আমি মাছের ভিডিও দিতে পারছি না, কেননা এখন এই যে চৈত মাসের সিজন চলছে, সেই কারণে আমি ভিডিও দিতে পারছি না। মাছ বিক্রি সেরকম হচ্ছে না পাড়াতে, মাছ নিয়ে আসতেও পারছি না। এই জন্যে আমি আমার কি খুব খারাপ লাগছে যে আপনাদের মাছের ভিডিওগুলো আমি দেখাতে পারছি না। তো যে যেখান থেকে দেখে থাকেন আমাকে একটু কমেন্ট করে বলবেন লাইভটা হচ্ছে কি না, নাহলে তো আমি বুঝতে পারছি না। দু চার দিন হলো মাছ মাছের ভিডিও দিতে পারছি না, বাজারেও যাচ্ছি না। আজকে ভাবলাম যে একটু লাইভে এসে আপনাদের সঙ্গে একটু কথা বলি। কোনো বন্ধুই এখনও জয়েন্ট হয়নি। আমাদের ফিশ লাভারের বন্ধুরা কোথায় গেলে? মাছপ্রেমী বন্ধুরা কারোর দেখা পাচ্ছি না। সবাই আজকে পুজোয় ব্যস্ত, কি করে দেখা পাবো? আজকে নীল পুজো, সন্ন্যাসীরা সব চালানে যাবে। কালকেও যাব না বাজারে, আপনার হচ্ছে একদম পয়লা বৈশাখের সকাল থেকে দেখতে পাবেন, লাইভ দেখতে পারবেন মাছ কিভাবে বিক্রি করছি, পুরোটাই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের লাইভটা আসা এই কারণে, দুদিন গত দুদিন তিন দিন হলো আমি মাছের ভিডিও দিতে পারছি না ঠিক মতো, মাছ আনতে যাচ্ছি না, চৈত মাসের পুজো হচ্ছে, চৈত পুজো হচ্ছে, সে কারণে পাড়ায় মাছ বিক্রি হচ্ছে না, ওই জন্য আমি যেতে পারিনি। আগামী পয়লা বৈশাখের থেকে আমি যাব, মাছের ভিডিও দেওয়ার চেষ্টা করব, লাইভ দেবো, কিভাবে মাছ বিক্রি করছি পুরোটাই দেখাবো। মোটামুটি লাইভ দেখতে পারবেন সাড়ে সাতটা পৌনে আটটার থেকে লাইভ দেখতে পারবেন।
যে মাছ আমি পাড়ায় কিভাবে বিক্রি করি। সাড়ে সাতটার থেকে আমি লাইভ দেখাবো পয়লা বৈশাখের থেকে। ঠিকমতো তো মাছের ভিডিও দিতে পারছি না, অনেকেই কল করছে দাদা মাছ নিয়ে আসছেন না কেন। যারা মাছ খায় আর যারা চৈত মাসে চৈত পুজো করে তারা তো এক মাস ধরে নিরামিষ খায়, ঠিকমতো মাছ বিক্রি হয় না। এই লাস্টের চারটে দিন মাছ নাইনটি নাইন পার্সেন্টই লোক মাছ খায় না, ওই জন্য মাছ আর আনতে যাচ্ছি না কদিন, একেবারে পয়লা বৈশাখের থেকে নিয়ে আসতে যাব। এই ভিডিওটা করা আমার একটা উদ্দেশ্য যে সবাইকে জানাচ্ছি পয়লা বৈশাখে শুভ সকাল। সেখান থেকে আমি পয়লা বৈশাখের দিন থেকে লাইভ শুরু করব, মাছ বিক্রি করা লাইভ সকাল সাড়ে সাতটার পরের থেকে দেখতে পাবেন, সাড়ে সাতটা আটটার মধ্যেই চালু করব। এবার কাছে কোলে কেউ যদি থাকেন লাইভে মাছ যদি পছন্দ হয় কল করে বলবেন, অবশ্যই মাছ বাড়িতে দিয়ে আসবো, কেননা আমি পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে মাছ বিক্রি করি। আর যতটা পারবো ভালো মাছ আনার চেষ্টা করব। পাড়ায় সবসময় ভালো মাছই বিক্রি করতে হয়, কেননা একদিন যদি খারাপ মাছ কেউ পায় দ্বিতীয় দিন সে কিন্তু আর মাছ নেবে না, আমাকেও কিছু বলবে না যে মাছ খারাপ হলো কি ভালো হলো, না বলে কিন্তু আমার সে কাস্টমারটা কেটে যাবে। কাস্টমারটা কেটে যাওয়ার ফলে আমি নেক্সট দিন যখন মাছ নিয়ে যাবো সে কিন্তু বলবে যে মাছ আমি নেব না। আরও তার তার যে আশেপাশে যে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে তাদেরকেও সে বলে দেবে যে এই ছেলেটা কিন্তু ভালো মাছ নিয়ে আসে না, তখন কী হবে আমার কাস্টমারগুলো কেটে যাবে। সেই কারণে আমি প্রতিদিন ভালো মাছ কেনার চেষ্টা করি, একদিন এক এক রকম মাছ কেনার চেষ্টা করি, যাতে কাস্টমারগুলো দূরে বাজারে যেতে না হয়, বাড়ির উপর থেকে মাছগুলো পাই। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো যে আমার মাছগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো, সেইভাবে আমি মাছ কেনার চেষ্টা করব। এখন লাইভটা দেখা যাচ্ছে কিনা সেটা আমি বলতে পারছি না, কেউ যদি কমেন্ট করে জানাতে তাহলে খুব ভালো হতো। এমন কি কোনো বন্ধু নেই আমার যে কমেন্ট করে জানাবে লাইভটা দেখা যাচ্ছে কিনা?
আমার বন্ধু যদি নাও থাকো, মাছ যারা ভালোবাসো, মাছ দেখতে ভালোবাসো, তারা তো একটু কমেন্ট করে জানাতে পারো। আমাকে ভালোবাসার দরকার নেই, আমার মাছগুলোকে ভালোবাসলে হবে। না, সেমন বন্ধু তো আমি দেখছি না, না হলে তো এতক্ষণ একটা কমেন্ট চলে আসতো। বন্ধুরা হয়তো আমার উপর রাগ করেই কমেন্ট করছে না, অনেকদিন ধরে মাছ মাছের ভিডিও দিচ্ছি না তো সেই কারণে হয়তো। তো বন্ধুরা কোথায় গেলে সব? এই যে চলে গেলেই মনে পড়বে। একটাই কথা বলবো, পাড়ায় যে মাছ নিয়ে যাই সেই ডায়লগটা ভাইরাল ডায়লগ, চলে গেলেই মনে পড়বে, চলে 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 গেলে, ওরে চলে গেলে ওরে মনে পড়বে মাছ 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 মাছ। বিভিন্ন ধরনের মাছ আনার চেষ্টা করি পাড়াতে, এক একদিন এক এক রকম মাছ। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো, পয়লা বৈশাখের থেকে আবার মাছ চালু করছি। আজকে লাইভে ভিডিওটা আসা এই কারণে তোমাদেরকে একটু জানালাম। চলো আবার দেখা হবে নেক্সট ডেতে। নমস্কার।